আমার কাছে একটা রুগী আসলো ওসিটি কালার ফান্ডাস করার জন্য। দেখুন, রুগীটা চোখের পাতাটা পড়ে গেছে, আমাদের মতো স্বাভাবিকভাবে তাকাতে পারছে না, মানে হচ্ছে চোখের পাতাটা পড়ে গেছে। আমি হাত দিয়ে একটু দেখলাম, আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখেন চোখটা কেমন ঘোলা হয়ে আছে। আমি জিজ্ঞেস করেছিলাম আপনি কি দেখতে পান? সে বলে যে আমি দেখতে পাই না এই চোখে। তাই আমাকে মূলত ওসিটি কালার ফান্ডাস করার জন্য পাঠিয়েছে। ওসিটি কালার ফান্ডাস করার জন্য ওনাকে বসাইছি এবং জিজ্ঞেস করেছি এই চোখে নাকি সে কিছুই দেখতে পাচ্ছে না, এই চোখে স্ট্রোক করেছে। আসলে খুবই খারাপ লাগে মানুষের এত কষ্ট। একই দিনে যে দুইটা রুগী পাবো ভাবতেই পারিনি। দেখেন একই চোখ, একজন পুরুষ একজন মহিলা। পুরুষটাও চোখের পাতাটা পড়ে আছে। জিজ্ঞেস করলাম আপনার কি হয়েছে? সে বলল তার নাকি নাক কান গলার সমস্যা, নাকের ভিতরে টিউমার হয়েছে, ওই টিউমারের কারণেই তার চোখের পাতাটা পড়ে গেছে। আমি পরীক্ষা করার জন্য বসাইলাম। এই তো দেখুন, পরীক্ষা করার জন্য জ্যাম রাখতে বসলাম, কপালটা লাগাতে বললাম। এগুলো লাগানোর পরেই আমি পরীক্ষাটা করব। ওসিটি কালার ফান্ডাস। দুইটা রুগী যে আমি একসাথে পাবো, একজন পুরুষ একজন মহিলা, কখনো ভাবতেই পারিনি। ওসিটি কালার ফান্ডাস করে দেখছে কতটুক ক্ষতি হয়েছে, কতটুক ভালো আছে, সবকিছু দেখার জন্যই পরীক্ষাটা মূলত করা হচ্ছে। চোখের ভিতরে কতটুকু অংশ ভালো আছে। আমি এই তো পরীক্ষাটা শুরু করছি করছি পরীক্ষাটা করে দেখাচ্ছি, আপনাদেরকেও দেখাচ্ছি। দেখেন কিভাবে আমি পরীক্ষা করি। এই তো দেখুন পরীক্ষাটা করলাম, আসছে। এই তো দেখছেন আমি যে পরীক্ষাটা করলাম, আমি তো কল্পনা করতে পারি না পুরুষ মহিলা কিভাবে একই সাথে একই রোগী আসলো। করতে করতে ভাবলাম যে একটু ভিডিও করি, ভিডিও করি আপনাদেরকেও দেখাই মানুষের কত ধরনের সমস্যা নিয়ে আসে, মানুষের চোখে কত ধরনের সমস্যা হয়, চোখের পাতা পড়ে যায়, চোখে ছানি পড়ে, চোখে এলানি ওঠে, মানে আরো অনেক ধরনের সমস্যা আছে, চোখের প্রেশার বেড়ে যায়, চোখের প্রেশার কমে যায়, কি কি যে সমস্যা চোখের। তারপর হচ্ছে কনজাংটিভাইটিস হয়। আমরা সাধারণত অনেক রোগ থাকে চোখের, কিন্তু এইগুলা হচ্ছে আনকমন আনকমন একটা জিনিস যেগুলা নাকি সবাই সচরাচর দেখতে পায় না। আসলে ভাবতেই পারি না যে মানুষের কত ধরনের সমস্যা হতে পারে, কত ধরনের রোগ হতে পারে, মানুষ কত ধরনের সমস্যায় ভুগতে পারে। আপনাদের দেখানোর উদ্দেশ্য হলো আমি যে যে রুগীগুলো দেখি, যে যে রুগীকে নিয়ে কাজ করি, আপনাদের দেখানোর জন্যই এই পরীক্ষাগুলো মূলত আমি করে থাকি। এবং ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আর কেমন হয়েছে তাও বলবেন। পরীক্ষাটা আমি করছি, দেখুন রিং বরাবর রেখে কিন্তু পরীক্ষাগুলো করছি আমি, দেখছেন রিং বরাবর রেখে কালার ফান্ডাস ওসিটি করছি। এই ওসিটি কালার ফান্ডাস দেখে এই রোগীকে ট্রিটমেন্ট দেওয়া হবে। আমি করছি খুব মনোযোগ সহকারে যেন সঠিক রিপোর্ট আসে। এই তো দেখুন ওসিটি কালার ফান্ডাস, এটা হচ্ছে কালার ফান্ডাস করেছি আমি, মূলত এই রোগীটার কালার ফান্ডাসই করেছি। ধন্যবাদ।